আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। চীনকে ঠেকাতে ঐক্যবদ্ধ আমেরিকা, অস্ট্রেলিয়া ও জাপান, যৌথ বিবৃতি প্রকাশ। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরাক। আরেকটি ইউক্রেনীয় শহর থেকে পিছু হটল রুশ সেনারা। ইউক্রেনকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা জার্মানির। এবং জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। সুইডেন ফিনল্যান্ডের ন্যাটো সদস্য হওয়ার চেষ্টায় আবারও ভেটোর হুমকি এরদোগানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। চীনকে ঠেকাতে ঐক্যবদ্ধ আমেরিকা, অস্ট্রেলিয়া ও জাপান, যৌথ বিবৃতি প্রকাশ। চীনকে ঠেকাতে নিজেদের মধ্যে সামরিক সহযোগিতা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং জাপান। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন সেনাঘাঁটিতে বসে এই তিন দেশের প্রতিরক্ষা মন্ত্রী এ বিষয়ে এক যৌথ বিবৃতি দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন দাবি করেছেন, চীন আগ্রাসী তৎপরতা চালাচ্ছে এবং এই তৎপরতা ক্রমেই বাড়ছে। গতকাল শনিবার তিনি বলেন, তাইওয়ান প্রণালী এবং এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান আগ্রাসী আচরণে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। অস্ট্রেলিয়ার প্রতিরক্ষা মন্ত্রী রিচার্ড মার্লেস দাবি করেছেন, চীন তার চারপাশের বিশ্বকে এমন রূপ দিতে চাইছে যা এর আগে দেখা যায়নি। এই অঞ্চলে চীনা প্রভাব মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করেছে। এর প্রেক্ষিতে গত বৃহস্পতিবার ওয়াশিংটন প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোর জন্য 810 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে। এই অঞ্চলে যুক্তরাষ্ট্র তার কূটনৈতিক উপস্থিতি জোরদারের পরিকল্পনার অংশ হিসেবে এমন পদক্ষেপ নিয়েছে। এর অংশ হিসেবে সম্প্রতি জাপান ও দক্ষিণ কোরিয়া সফর করে গেছেন মার্কিন প্রেসিডেন্ট কমলা হ্যারিস। তাইওয়ান ইস্যুতে চীন ও আমেরিকার মধ্যে উত্তেজনা আগের চেয়ে বেড়েছে। তাইওয়ানকে নিজের অবিচ্ছেদ্য ভূখণ্ড হিসেবে গণ্য করে চীন, কিন্তু আমেরিকা তাইওয়ানকে অস্ত্রসহ নানা সাহায্য দিয়ে বিচ্ছিন্নতার জন্য উস্কানি দিচ্ছে বলে বেইজিং অভিযোগ করে আসছে। আবারও সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরাক। 2009 সালে সরকার বিরোধী আন্দোলনের 3 বছর পূর্তিতে শনিবার রাজধানী বাগদাদে জড়ো হয় শত শত মানুষ। এই সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ। বিক্ষোভকারীরাও পাল্টা ইটপাটকেল নিক্ষেপ করলে দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। নিরাপত্তা বাহিনীর সদস্য সহ আহত হয় অন্তত 64 জন। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, শনিবার বাগদাদের তাহরির স্কোয়ারে জড়ো হয় বিক্ষোভের সময় সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে রাজপথ। বেকারত্ব দূর করতে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। পাল্টা জবাবে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়ে বিক্ষোভকারীরা। শুরু হয় সংঘর্ষ। দুপক্ষে ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। নিরাপত্তা বাহিনীর সদস্য সহ আহত অনেকে। স্থানীয় একজন বলেন, আমরা ঘরে বসে থাকা বেকার লোকজনের দাবি আদায়ের কথা বলছি। আমাদের কোনো কাজ নেই, নেই কোনো চাকরি। আর এদেশের শহীদদের রক্ত একেবারে বৃথা যাচ্ছে, তাই আমরা আজ এখানে। আরেকজন বলেন, কোন সরকারই আমাদের কথা চিন্তা করে না, সবাই নিজেদের নিয়ে ব্যস্ত। আমরা খুব জলদি এর একটা সমাধান চাই। এর আগে আন্দোলনকারীদের রুখতে শহরের বিভিন্ন মোড়ে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য, বসানো হয় তল্লাশি চৌকি। সরকারি বাসভবন সহ বিদেশি দূতাবাসের বাইরেও জোরদার করা হয় নিরাপত্তা। 2019 সালে কর্মসংস্থান সৃষ্টি, অর্থনৈতিক সংকট মোকাবেলা এবং দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। টানা আন্দোলনে পুলিশি সহিংসতায় প্রাণ হারায় ৫.৫ শতাধিক মানুষ। বাগদাদের পাশাপাশি ইরাকের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে সহিংস বিক্ষোভ। আরেকটি ইউক্রেনীয় শহর থেকে পিছু হটল রুশ সেনারা। ইউক্রেনের পূর্বাঞ্চলের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর লিম্যান থেকে সেনা প্রত্যাহার করেছে রাশিয়া। শহরটি থেকে রুশ সেনাদের প্রত্যাহারকে পূর্বাঞ্চলে চলমান সংঘাতে রাশিয়ার বড় ধরনের ব্যর্থতা বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, শহরটিতে মোতায়েনকৃত কয়েক হাজার সেনা অবরুদ্ধ হয়ে পড়বে এমন আশঙ্কা থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। লিমান শহর দখলমুক্ত করা ইউক্রেনের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এটি রাশিয়ার সনদ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। শহরটি মুক্ত করায় ইউক্রেনীয় সেনারা আরও সহজে দোনেতস্ক ও লুহানস্ক অঞ্চলে যাতায়াত করতে পারবে। অনলাইনে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, ইউক্রেনীয় সেনারা শহরটি উপকণ্ঠে তাদের জাতীয় পতাকা উড়াচ্ছে। এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, লিম্যান আবারও নীল ও হলুদ পতাকা উড্ডয়ন করা হলেও সেখানে লড়াই অব্যাহত রয়েছে। তবে তিনি বিস্তারিত কিছু জানেননি। লিম্যান শহরটি দোনেতস্ক অঞ্চলে অবস্থিত, যে চারটি আংশিক দখলকৃত এলাকাকে রাশিয়া শুক্রবার নিজেদের ভূখণ্ড বলে ঘোষণা করেছে। দোনেতস্ক সেগুলোর একটি। অবৈধ ভূমি দখল আখ্যায়িত করে ইউক্রেন ও পশ্চিমারা রাশিয়ার এই পদক্ষেপে প্রত্যাখ্যান করেছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর এক উপদেষ্টা ইউলিক সাক বিবিসিকে বলেছেন, টানা কয়েকদিনের তুমুল লড়াইয়ের পর লিম্যানে শক্তিশালী অবস্থান রয়েছে ইউক্রেন, যা উল্লেখযোগ্য সাফল্য। তিনি বলেছেন, রুশ সেনাদের আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয়েছিল। আত্মসমর্পণকারীদের সঙ্গে যুদ্ধবন্দীর আচরণ করা হবে। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের পক্ষ থেকেও লিম্যান থেকে সেনা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে পূর্বাঞ্চলীয় ইজিউম শহর থেকেও সেনা প্রত্যাহার করেছিল রাশিয়া। ইউক্রেনের পাল্টা আক্রমণের মুখে এ পর্যন্ত দুটি শহর ছাড়ল রুশ সেনারা।
ইউক্রেনকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা জার্মানি। আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে। শনিবার ওডেশায় এক অঘোষিত সফরে গিয়ে এমন ঘোষণা দিয়েছেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী ক্রিস্টিন ল্যাব্রেখট। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। ক্রিস্টিন ল্যামব্রেখট বলেন, ড্রোন হামলা প্রতিরোধে সহায়তার জন্য ইউক্রেনকে 4টি উন্নত IRIS-T আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে জার্মানি। এর মধ্যে প্রথমটি আগামী কয়েকদিনের মধ্যেই দেওয়া হবে। ইউক্রেনের বন্দর শহর ওডেসায় বিমান হামলায় সাইলেনের মধ্যেই একটি ভূগর্ভস্থ বাংকারে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভের সঙ্গে বৈঠকে মিলিত হন ক্রিস্টিন ল্যামব্রেখট। পরে ARD টেলিভিশনের সঙ্গে আলাপ করে তিনি বলেন, কয়েকদিনের মধ্যে আমরা খুব আধুনিক IRIS-T আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করব। বিশেষ করে ড্রোন প্রতিরক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইরানের তৈরি কামিকাজে ড্রোন নিয়ে ইউক্রেনে দফায় দফায় হামলা চালিয়েছে রাশিয়া। এতে হতাহতের পাশাপাশি দেশটির অবকাঠামোরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অন্তত একটি ড্রোন গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। এর মধ্যেই শনিবার দেশটিকে ইউক্রেনকে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের ঘোষণা দিলেন জার্মান প্রতিরক্ষা মন্ত্রী। সুইডেন ফিনল্যান্ডের ন্যাটো সদস্য হওয়ার চেষ্টায় আবারও ভেটোর হুমকি এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িপ এরদোগান সুইডেন ও ফিনল্যান্ডের ন্যাটো সদস্যপদ প্রাপ্তির প্রচেষ্টাকে আবারও রুখে দেওয়ার হুমকি দিয়েছেন। শনিবার তিনি বলেন, এই দুটি নর্ডিক দেশ আঙ্কারার কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল তা বাস্তবায়ন না করা পর্যন্ত তিনি তার অনুমোদন দেবেন না। আঙ্কারায় পার্লামেন্টে দেওয়া ভাষণে এরদোগান বলেন, আমাদের দেশের প্রতি দেওয়া প্রতিশ্রুতি বহাল না হওয়া পর্যন্ত আমরা আমাদের নীতিগত অবস্থান বজায় রাখব। বিশদ বিবরণ ছাড়াই তিনি বলেন, সুইডেন ও ফিনল্যান্ডে দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করা হয়েছে কিনা তা আমরা নিবিড়ভাবে অনুসরণ করছি এবং অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের মহান সংসদের উপর নির্ভর করবে। আঙ্কারা প্রথম বলেছিল তারা পশ্চিমা জোটে দেশ দুটির সদস্যপদ প্রাপ্তির ভেটো দেবে। এরদোগান তুরস্ককে কর্মরত কুর্দিশ জঙ্গিদের আশ্রয় দেওয়ার এবং তার কথায় সন্ত্রাসবাদ প্রচার করার জন্য তাদের অভিযুক্ত করেছিলেন। আলোচনার পর এরদোগান বলেন, তিনি তার আপত্তিগুলো প্রত্যাহার করেন, তবে ইঙ্গিত দিয়েছেন যে তারা প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে ব্যর্থ হলে তিনি এখনো তাদের সদস্য পদ লাভে বাধা দিতে পারেন। সব প্রস্তুতির কথা প্রকাশ করা হয়নি। উল্লেখ্য, ন্যাটো সদস্য পদ লাভের জন্য সবগুলো অর্থাৎ 30টি ন্যাটো সদস্য রাষ্ট্রের অনুমোদন প্রয়োজন। শুধু হাঙ্গেরি এবং তুরস্ক এখানে তাদের সংসদে এই দুটি দেশের সদস্য পদের প্রচেষ্টা অনুমোদনের জন্য পাঠাতে পারেনি। গত ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে রাশিয়ার হামলা এবং এই অঞ্চলে ক্রেমলিনের অন্যান্য পদক্ষেপের মুখে সুইডেন ও ফিনল্যান্ডে ঐতিহাসিক কিছু পরিবর্তন এসেছে। হামলার পর নর্ডিক দেশগুলোর জনমত দ্রুত ন্যাটো সদস্যপদ লাভের পক্ষে চলে যায়।